নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমার অবস্থাটা খুবই খারাপ, সর্দি, জ্বর, কাশি। গলার টোনটা শুনে আপনারা ঠিক বুঝতে পারছেন, কিন্তু কিছু করার নেই। ভিডিওটা অনেক আগে করে রেখেছিলাম, নভেম্বর মাসে। ডেটটা আমার ঠিক মনে নেই। সেদিন ছিল আমাদের একটা কনফারেন্স। তো প্রায় সকাল 7টা নাগাদ আমরা বেরিয়ে গেছি কনফারেন্সে যাব বলে, আমি আর আমার হাজব্যান্ড। চারিদিক কুয়াশায় পুরো ঢাকা, তার মধ্যে বাইক গাড়ি যাই যাচ্ছিল সবাই লাইট জ্বালিয়েই যাচ্ছিল, কারণ দেখা যাচ্ছিল না, কিছুই দেখা যাচ্ছিল না। কনফারেন্সের কথা শুনেই ভাবছেন যে কনফারেন্সটা কোথায়, আর এত সকাল সকাল কনফারেন্সের জন্য আমরা কোথায় যাচ্ছি? কি ভাবছেন কোথায় যাচ্ছি বলুন তো? ঠিক ধরেছেন, আমরা যাচ্ছি আগরতলায়। আগরতলা টাউন হলে আমাদের কনফারেন্স।
কথা
বলতে বলতে কিন্তু আগরতলায় চলে এসেছি। আসা মাত্রই দেখুন এদিকে, কিন্তু কমলপুরে যখন বাড়িতে ফোন করলাম তখন বাড়ি থেকে বলল আমাদের ওদিকে তখনও রোদ ওঠেনি, তখন প্রায় 10:30 বাজে।
রোদ উঠেছে।
তো তারপর তো আমি এসে গেছি টাউন হলে। আসা মাত্রই এখানে ফ্ল্যাগ হোস্টিং হচ্ছিল, তারপর আমাদের কনফারেন্সে নিয়ে যাওয়া হয়। আজকে যে কনফারেন্সটা ছিল সেটা হলো ভারতীয় পোস্টাল এমপ্লয়িজ ফেডারেশন। তারপর আমরা চলে যাই টাউন হলের ভেতরে, প্রোগ্রাম শুরু হয়ে যায়। প্রথমেই উদ্বোধনী সঙ্গীত দিয়ে প্রোগ্রামটা শুরু হয়েছিল। তারপর আমরা আর বসে থেকে কি করব, তখন আমরা চলে আসি টাউন হলের বাইরে এখানে চা চা খেতে। তারপরে ভিডিও হয়নি আর, আমার মোবাইলটা কী যেন প্রবলেম করছিল, তাই এখানে আমরা যা যা ফটো তুলেছিলাম সেটা আমি অ্যাড করে দিয়েছি। 2টো 2:30 নাগাদ আমাদের লাঞ্চ চলে আসে, প্লেন রাইস আর চিকেন। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি চলে আসি টাউন হলের বাইরে জগন্নাথ বাড়ির এই পুকুরটার সামনে। পুকুরটার মধ্যে এত হাওয়া দিচ্ছিল, এতটাই ভালো লাগছিল, এখান থেকে যাওয়ার ইচ্ছা করছিল না। তারপর এখানে প্রায় আমি 1 ঘন্টার মতো সময় কাটিয়েছি একলাই। তারপর ও আসে, এসে আমাকে নিয়ে যায়। যাওয়ার সময় কোথায় যাব কোথায় যাব ভাবতে ভাবতে হঠাৎ করেই ও দেখলো চিলড্রেন পার্কে কি যেন একটা মেলা বসেছে। হ্যাঁ, আমার যে ভিডিওটা করেছিলাম সেটা 22 তারিখ থেকে 9 তারিখের মধ্যেই হবে, কারণ এখানে ডেট দেওয়া আছে মেলাটা শুরু হয়েছিল 22 তারিখ থেকে 9 তারিখের মধ্যে। এই মেলার মধ্যে শুধু 3-4টে কাপড়ের দোকানই দেখেছিলাম, আর কিছু নেই। তারপর এখান থেকে মার জন্য একটা সোয়েটার নিয়ে নিই। তারপর আমরা চলে আসি আমার জেঠুর বাড়িতে। জেঠুর বাড়িতে সেদিন আমরা থেকেছিলাম। তো রাতে খাওয়া দাওয়া করেছি, তারপর অনেক গল্প করেছি, তারপর তো ঘুমিয়ে পড়েছি। তারপরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছিলাম তেলিয়ামুড়া পোস্ট অফিসে, কারণ পরের দিন মানডে ছিল। তারপর তেলিয়ামুড়া অফিস করে প্রায় রাত্র 7:30, 8টা নাগাদ বাড়িতে যাচ্ছিলাম। তখন সেখান থেকে আসার সময় মানিক ভান্ডার বাজার থেকে আমরা মাছ নিয়ে নিয়েছি। বাড়িতে এসে ফ্রেশ হয়ে টিফিন খেয়ে তারপর মাছটাকে আমি এখানে ভাজতে বসিয়ে দিয়েছিলাম। মাছের তরকারি করব আলু, ফুলকপি আর সিম দিয়ে। আর তার সাথে সাথে যে মাছের থেকে যে তেলটা বেরিয়েছিল সেটা দিয়ে আলু বেগুন দিয়ে করে নেব। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, thanks for watching.